শীতের সকালে ধোয়াটা গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা আর বাহারি স্বাদের বেগুন ভাজি খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো সেরা স্বাদে ইলিশ মাছ ভাজা আর থাকছে বাহারি স্বাদে বেগুন ভাজা। যদিও ইলিশ মাছ ভাজা আমরা কম বেশি সবাই করতে পারি, তারপরও যারা একেবারেই নতুন আজকের রেসিপি তাদের একটু হলেও কাজে আসবে আশা করি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো প্রথমেই আমি এখানে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলো একটু মোটা করে কেটে নিতে হবে। এরপর আমি এখানে নিয়েছি ইলিশ মাছ। আমি এখানে 6 পিসের মতো মাছ নিয়েছি। এরপর বেগুনে আমি একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। বেগুনটা যদি একদম পাতলা করে কাটেন সেক্ষেত্রে ভাজার পর এটা কিন্তু ভেঙে যেতে পারে, তো একটু মোটা করে কেটে নিতে হবে। বেগুন তো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন এটা একপাশে রেখে দিব। এরপর মাছে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। তো এরপর আমি এখানে দিয়ে দিব 1 চামচ সরিষার তেল। তেল, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে এটা মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর একে একে সবগুলো মাছ আমি বসিয়ে দিয়েছি। তো মাছ এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। মাছ ভাজার সময় চুলার জাল একটু কমিয়ে রাখতে হবে, তা না হলে মাছগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আর এমনিতেও ইলিশ মাছ কিন্তু বেশি ভাজা যায় না, মানে বেশি ভেজে মুচমুচে করে ফেললে ইলিশ মাছের যে আসল একটা স্বাদ এটা কিন্তু আর পাবেন না। তো ওটা মাথায় রেখে কিন্তু মাছটা ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর খেয়াল করে দেখুন মাছগুলো ঠিক কতটা ভেজেছি, এর থেকে বেশি ভাজলে মাছগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর একই তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা কাঁচামরিচের ফালি। তো কাঁচামরিচটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর পেঁয়াজ আর মরিচটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো বেশি ভেজে আবার কুরকুরে করা যাবে না, একটু সোনালি হলে এটা নামিয়ে নিতে হবে।
পেঁয়াজের কালারটা আমি একটু দেখালাম। তো এই পর্যায়ে আসলে পেঁয়াজটা উঠিয়ে নিতে হবে। আর এটা কিন্তু ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। এর থেকে যদি আপনি পুড়িয়ে লাল করে ফেলেন এটা খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এটা তেলের ভিতর থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো একই তেলের ভিতরে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে আমি ঢাকা দিয়ে দিব, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেগুনের এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিচ্ছি আর আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজি করলে এটা দ্রুত সেদ্ধ হয়ে যায়, সময় কম লাগে। তো দেখতেই পারছেন বেশ সময় ধরে আমি বেগুনটা ভেজে নিয়েছি। তো বেগুনটা এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম ইলিশ মাছ ভাজা আর সাথে থাকছে বাহারি স্বাদে বেগুন ভাজা। আর এখন লাগবে শুধু ধোয়াটা গরম ভাত, তারপরে কিন্তু পরিবেশন করা যাবে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।